আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, দশম শ্রেণীর একটা পাঠ্য কবিতা, যেটা হচ্ছে শঙ্খ ঘোষের লেখা। তো এই শঙ্খ ঘোষের লেখা, এই শঙ্খ ঘোষ কবিতা বলার আগে বা কবিতা পড়ার আগে আমরা প্রথমে লেখক পরিচিতি সম্বন্ধে জানব। এই শঙ্খ ঘোষ, যার ছন্দনাম ছিল কুন্তক, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1932 খ্রিস্টাব্দে অধুনা বাংলাদেশে, বাংলাদেশের বরিশালে, যার মৃত্যু হয়েছিল 2021 সালে। আর আমাদের এই পাঠ্য কবিতাটি তিনি যে কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন সেই কাব্যগ্রন্থটি হলো জলই পাষাণ হয়ে আছে। এই জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে আমাদের পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। তো যাই হোক, এইবার আমরা কবিতার মূল আলোচনার মধ্যে ফিরে যাচ্ছি। প্রথম যে লাইনটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাদ। অর্থাৎ আমরা ভূগোলে সবাই পড়েছি যে গিরিখাদ সম্বন্ধে সবাই পড়েছি। তো এখানে এমন একটা বিষয় বা এমন একটা সিচুয়েশান হয়ে গেছিলো, যে সমস্ত মানুষজন ছিল সেখানে, সেই অবস্থায় তাদের ডান পাশে ধস ছিল এবং তাদের বাঁ দিকে কী ছিল? গিরিখাদ। তাদের মাথায় ছিল বোমারু। এই বোমারু শব্দের অর্থ হচ্ছে যে যুদ্ধ জাহাজগুলো, যে এয়ারফোর্স যে জাহাজগুলো থাকে বা উপর থেকে যে জাহাজগুলো অ্যাটাক করে, সেই রকম যে জাহাজ, সেই জাহাজগুলো যেন এই মানুষগুলোর মাথার উপরে ঘুরে বেড়াচ্ছিল। তাদের পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ তাদের পায়ে তারা যদি ডান দিকে যেতে যায় তবে ধস, উপরে বোমারু, বায়ে গিরিখাদ, এবং তারা যদি পায়ে পায়ে যদি কোথাও যেতে চায় তো পায়ে পায়ে তাদের হিমানির বাঁধ, অর্থাৎ বরফে ঢাকা তাদের। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ তাদের এমতো অবস্থা, তাদের মনে হয়েছে যে তাদের আর কোনো ঘর নেই, তাদের পথ নেই, তাদের ঘর বাড়ি সব কোথায় যেন হারিয়ে গেছে এবং তারা যেন এমন এক জায়গায় আটকে পড়েছে, তারা যেন সেখান থেকে আর বেড়ানোর কোনো রকম পথ খুঁজে পাচ্ছেন না। তারপরে তারা কি বলেছেন যে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে দূরে। সব মানে হচ্ছে মৃতদেহ। তো আমাদের যে শিশুদের, অর্থাৎ এখানে শিশুরাও রক্ষা পায়নি, তাদের যে শিশুরা, সেই তাদের শিশুদের সব কোথায় ছড়ানো রয়েছে? মৃতদেহ তাদের আশেপাশে বা তাদের কাছে দূরে ছড়ানো রয়েছে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তখন তাদের মধ্যে একটা সংশয় জাগছে যে তারা এই মুহূর্তে তবে কি এইভাবে মরে যাবে? তারা যে আর কয়েকজন বেঁচে আছে, সেই যুদ্ধরত অবস্থা থেকে বেঁচে যে কয়েকজন আছে তাদের যে অবস্থা, তারা নিজেদের অবস্থা দেখেই নিজেরা সংশয়ের মধ্যে কাটছে তাদের, যে তারাও কি বা আমরা যে কজন বেঁচে আছি আমরা কি এই অবস্থায় আমরা আর বাঁচবো না, আমরা কি মরে যাব? তাদের মধ্যে এরকম একটা সংশয় জাগছে।
আমাদের পথ নেই আয়, আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ এখানে বেঁধে বেঁধে থাকি বলতে এখানে যে পাঁচজন দশজন যে আমরা দড়ি দিয়ে বেঁধে থাকি এরকম কিছু নয়। এখানে বলতে বেঁধে বেঁধে থাকার কথা বলা হয়েছে মানে যে আমরা যে কয়েকজন বেঁচে আছি সেই কয়েকজন যেন আমরা এক জায়গায় সংঘবদ্ধভাবে বেঁচে থাকতে পারি। আমাদের যে অবস্থা এখন, যে শোচনীয় অবস্থা, সেই শোচনীয় অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে বা আমাদের জীবনকে টিকিয়ে রাখতে গেলে তাদেরকে নিজেদেরকে যে কজন বেঁচে আছেন সেই কজনকে একসাথে সংঘবদ্ধ হয়ে একসাথে বেঁচে বেঁচে থাকতে হবে। আমরা যে ছোটোবেলায় যেটা পড়েছিলাম না, যে একজন লাঠি দিলে আমরা অতি সহজে ভেঙে ফেলি, কিন্তু যদি আমাদের পাঁচটা লাঠি এক জায়গায় বেঁধে দেওয়া হয় আমরা যেমন ভাঙতে পারি না, ঠিক তেমনই এখানে ওটাই বোঝানো হয়েছে যে আমরা যাতে যে কজন বেঁচে আছি সেই কজন যদি আমরা সবাই একসাথে সংঘবদ্ধভাবে থাকতে পারি তাহলে আমাদেরকে আর কেউ হারাতে পারবে না বা আমরা আমাদের যে জীবনটা সেটা আমরা বাঁচিয়ে রাখতে পারবো। তারপর নেক্সট লাইনে নেক্সট বলেছে যেটা, যে আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। অর্থাৎ আমাদের ইতিহাস নেই। তারা এটাই বলতে চেয়েছেন যে তারা যে ক্ষুদ্র মানুষ, তারা ক্ষুদ্র মানুষ এবং তারা যেই যুদ্ধরত অবস্থা থেকে তারা যে বেঁচে আছেন তাদেরকে ইতিহাস কোনো খোঁজ খবর রাখেনি। তারা যে বেঁচে আছেন তাদেরকে যে রক্ষা করতে হবে, তাদেরকে যে জীবন বাঁচাতে হবে, এরকম কোনো ব্যক্তিত্ব বা এরকম কোনো ইতিহাস তাদের সম্মুখে এখনও পর্যন্ত উপস্থিত হয়নি। তাই তারা নিজেদের বাঁচার তাগিদে এরকম অবস্থায় রয়েছে যে তারা এটা বলতে বাধ্য হচ্ছে যে তাদের জন্য কোনো রকম ইতিহাস নেই এবং এমনই ইতিহাস যে তাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ তারা সেই ইতিহাসের পাতায় তাদের নাম নেই, নামের কোনো উল্লেখ নেই, তারা শুধুমাত্র বেঁচেই আছে একমাত্র, সেটাও সেই ইতিহাস তাদের কোনো খবর রাখে না। আমরা ভিখারি 12 মাস, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে গেছে মরে। এবং তারা কি বলছেন যে আমরা ভিখারি 12 মাস, আমাদের জীবন ভিক্ষার জন্য আমরা এমতো অবস্থায় আছি যে আমাদের জীবনটা ভিক্ষার জন্য আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবো, আমাদের কোনো আমরা বেঁচে আছি বা বেঁচে থাকবো এরকম তাদের মধ্যে একটা সংশয় জাগছে যে তারা কি বা আমরা কি আদৌ বেঁচে থাকবো, এরকম একটা তাদের মধ্যে একটা সংশয় জাগছেন এবং তারা বুঝতে পারছে না যে তারা এখন করবেটা কি এবং তারা যাবে কোথায়। তাই তারা বলছে আমরা কোথা কে বা জানে, আমরা ফিরছি দৌড়ে দৌড়ে। অর্থাৎ তারা প্রাণ ভিক্ষার জন্য তারা দৌড়ে দৌড়ে ফিরছে। দৌড় মানে দরজা, কিন্তু এখানে দরজা বলতে তাদের নিজেদের যে ইতিহাস, নিজেদের যে বাঁচার তাগিদ, তারা নিজেদের মধ্যে যে লড়াই, সে লড়াইয়ের কথা এখানে বলা হয়েছে। কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। বলছে কিছুই তো কোথাও নেই, সবই তো হারিয়ে ফেলেছি আমরা, তবে আমরা তো এখনও কজন বাকি আছি। আয় আমাদের সেই মনটাকে শক্ত করে এবং আমরা যে কজন আছি সেই কজনেই আমরা আয় আরও হাতে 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 হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ তারা নিজেদের মধ্যে নিজেদের জোটকে আরও সংঘবদ্ধ করছে এবং তারা নিজে নিজে পরিকল্পনা করছে যে আমরা যে কজন আছি বেঁচে, সেই কজনই আজ হাতে হাত রেখে সংঘবদ্ধ হয়ে আমরা বেঁচে থাকবো, যাতে আমাদেরকে আর কোনো রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন না হতে হয় এবং যদিও সেই কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় তবে আমরা সেটা মোকাবেলা করতে পারবো। তো এই ছিল আমাদের সম্পূর্ণ আলোচনা। এবং পূর্ব যে আলোচনাটা আমরা করেছি সেটা হচ্ছে ছন্দে শুধু কান রাখো সপ্তম শ্রেণীর, সে আলোচনাটাও দেখে আসতে পারো পরবর্তীতে ক্লাস। এবার জানবো আমরা একটু লেখক পরিচিতি সম্বন্ধে জানবো। এই যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটার যে